কথাগুলো বলতে বলতেই শাহরিয়ান মেসেজ পাঠায় তমার নাম্বারে।
আসসালামু আলাইকুম।
সন্ধ্যায় খালামণির বাসায় বাবার সাথে পৌঁছে তাহি খাওয়া দাওয়া শেষ করে। অনেকটা পথ জার্নি করে এসে শরীরে ক্লান্তি চলে আসে মাস্টার হাসানের। কাল সকালে গ্রামে ফিরতে হবে তার, তাই শরীরের ক্লান্তি দূর করতে তিনি অন্য রুমে চলে যান বিশ্রাম নিতে। ড্রয়িং রুমে বসে বোন, খালামণি আর আহির সাথে গল্পে মেতে আছে তিহা। এতদিনের জমানো সব কথাই যেন পেট ফুলে বসেছিল তার, তাই আজ সুযোগ পেয়ে সব গড়গড় করে বেরিয়ে আসে ভেতর থেকে। কথা বলার ফাঁকে ফাঁকে তার দিশেহারা চোখ বারবার উঁকি দিচ্ছে দোতলার দিকে। মানুষটা যে সেই সন্ধ্যায় এসে রুমের ভেতরে দরজা লক করে বসে আছে, এখন অবধি বাহিরে এলো না। যাকে দেখার জন্য এতদূর পর্যন্ত আসা, তাকে এক নজর দেখেই কি মন ভরে? যেখানে আজীবন তাকে সামনে বসিয়ে তার দিকে তাকিয়ে থাকলেও মনের স্বাদ মিটবে না, তাই তো তার অবাধ্য চোখ দুটি বারবার চলে যাচ্ছে দোতলার দিকে।
কাউকে খুঁজছিস নাকি?
হঠাৎ তমার কথায় হকচকিয়ে ওঠে তিহা। সবাই চোখ বড় বড় করে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তার দিকে।
কি ব্যাপার, এরা এমন ভাবে তাকিয়ে আছে কেন? আমি কি মহাভারত অশুদ্ধ করে ফেলেছি নাকি?
কিছু বলার হলে জোরে বল, এভাবে বিড়বিড় করছিস কেন?
কথাটা বলেই বড় একটা হাই তোলে তমা। তিহা ভালো করেই বুঝতে পারছে যে তার বোন সব জেনে বুঝেই তার সাথে এমন করতেছে।
এই আপুটা তো সব বুঝেও এমন করছে কেন? আপু তো ভালো করেই জানে আমি কাকে খুঁজতেছি। দাঁড়া তোমার বাচ্চা, তোকে একবার একা পাই তখন বুঝবি।
কথাগুলো আপন মনে বলে তমার দিকে ভ্রুকুসকে তাকায় তিহা। তিহাকে এমনভাবে তাকাতে দেখে সায়রা বলেন,
কি রে তিহা, তোমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? মনে হচ্ছে তাকে গিলে খাবি।
পরক্ষণেই তিহা মুখে হাসি রেখা ফুটিয়ে বলে,
কই না তো খালামুনি, কতদিন পর আপুকে দেখলাম, ও তো আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে, তাই আপুকে দেখে একটু হিংসে হচ্ছে।
পুচকি মেয়ে, তুই কি কম সুন্দর নাকি? হ্যাঁ, তোর তো দুধে আলতা গায়ের রং।
আহির কথায় মৃদু হাসে তমা। অন্যদিকে তমা দুষ্টু হেসে বলে,
তিহা, আয়ান ভাইয়ার সাথে তো এখনো কথা বলিসনি, যা কথা বলে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনেই ছিল না।
যা তিহা, আয়নের সাথে দেখা করে আয়।
<laughs> এই যে মেঘনা চাইতে বৃষ্টি।
সায়রা বেগমের সম্মতি পেয়ে এই মুহূর্তে লাফ দিয়ে উঠে ড্যান্স করতে ইচ্ছা করছে তিহার, কিন্তু হবু শাশুড়ির সামনে এমন করলে বেয়াদবি হয়ে যাবে। ড্যান্স না হয় পরেই করা যাবে, এখন এই মুহূর্তে কন্ট্রোলে থাকুক।
তোমার বাচ্চা, তোর ভেতরে যে এত জিলাপি প্যাচ জানা ছিল না। এই না হলে তুই আমার বোন। এই মুহূর্তে তোকে জড়িয়ে ধরে একটা কিস করতে ইচ্ছে করছে। ড্যান্সের সাথে তোর কিসও জমা রাখলাম।
কথাগুলো আপন মনে বলে তাড়াহুড়ো করে বসা থেকে উঠতে গিয়েই সামনে থাকা টি টেবিলের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় তিহা। অতঃপর কোমরে হাত দিয়ে বলে ওঠে,
ও মা গো, মরে গেলাম গো।
সামনে থাকা সবাই আহাম্মক বনে যায়। তমা কপালে হাত চাপড়ে তিহার দিকে এগিয়ে এসে হাত বাড়িয়ে দিয়ে বলে,
হাত ধর, উঠ। এখন ভাঙা কোমর নিয়ে কেমনে উপরে যাবি শুনি?
কোনো কিছু না বলে তমার হাত ধরে ধীরে ধীরে উঠে সোজা হয়ে দাঁড়ায় তিহা। অতপর দুই হাত ঝেড়ে বলে,
এই যে দুই পা দেখতেছিস না, এই দুটো পা দিয়ে টুকুস করে উঠে উপরে উঠে যাব, দেখতে থাক।
কথাগুলো বলে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে তমাকে চোখ টিপ মেরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করে তিহা।
আসতে পারি?
ল্যাপটপের দিকে চোখ রেখেই আয়ান বলে।
হুম, আয়।
সম্মতি পেয়ে পা টিপে টিপে রুমে ঢোকে তিহা। অতপর আয়ানের পাশে দাঁড়িয়ে বলে।
কেমন আছেন?
ভালো।
আয়ান পাল্টা প্রশ্ন জিজ্ঞেস না করায় তার দিকে ভ্রুকুচকে তাকিয়ে তিহা বলে ওঠে।
আমাকে জিজ্ঞাসা করলেন না যে কেমন আছি?
তুই ভালো আছিস বলেই তো এতদূর পর্যন্ত আসতে পেরেছিস, ভালো না থাকলে তো আর আসতে পারতি না। আর তুই না আসলে আমাকেও জ্বালাতি না।
কোমরে হাত দিয়ে তিহা মুখ ফুলিয়ে বলে।
কি আমি আমি আসাতে আপনি খুশি হননি? আমি আপনাকে জ্বালাই এখন বুঝেছি, এই জন্য আপনি আমাকে আনতে চাননি। আমি কালই চলে যাব।
কথাগুলো বলেই তিহা ভ্যা ভ্যা করে কাঁদতে শুরু করে।
এই এই এত রাতে আমার রুমে এমন বাচ্চাদের মতো ভ্যা ভ্যা করছিস কেন? সবাই কি ভাববে?
কথাটা বলে আয়ান একপাশে ল্যাপটপ রেখে ভ্রুকুচকে তিহার দিকে তাকায়।
যা ভাবার ভাবুক, আপনি আমাকে এমন করে বললেন কেন? আপনার কথায় আমার কষ্ট লাগেনি?
সেই পিচ্চিগালের মতোই বাচ্চাই থেকে গেলি, বড় আর হলি না। আর এভাবে মজা করছিলাম আমি। যা বোন, এবার গিয়ে ঘুমা, অনেক ক্লান্ত আমি, ঘুমাবো।
কিসের ঘুম? এত দূর থেকে এসেছি, আমি ক্লান্ত হইনি, আর আপনি বাসায় সারাদিন অফিসে বসে থেকেই ক্লান্ত হয়ে গেছেন। যাব না আমি।
আয়ান জানে তিহা অনেকটা জেদি, তমার চেয়ে কম নয়। বোনের বোন হবেই তো, শুধু চঞ্চলতা আর গম্ভীরতায় দুজন ভিন্ন। তমা গুরুগম্ভীর আর তিহা চঞ্চল স্বভাবের। এই মেয়ে যতদিন থাকবে ততদিন তাকে জ্বালিয়ে ছাড়বে, এসব ভেবেই ছোট্ট একটা দম ফেলে আয়ান। অতপর তিহাকে বলে।
ঠিক আছে, বস।
খুশিতে উৎফুল্ল হয়ে পাশে থাকা চেয়ার টেনে আয়ানের পাশে বসে তিহা। অতপর বলতে শুরু করে তার মাথার ভেতরে ঘুরতে থাকা আজগুবি সব কথা। অন্যদিকে অনিচ্ছা সত্ত্বেও নীরব শ্রোতা হিসাবে সব আজগুবি কথা শ্রবণ করতে হচ্ছে আয়ানকে।
ম্যাম, আপনার কি শরীর খারাপ? আম্মুকে ডাকি?
একটা জবের ভালো অফার পেয়ে তমা ভার্সিটি থেকে বাসায় না ফিরে সোজা অফিসে যোগাযোগ করতে চলে যায়। সেখান থেকে বাসায় ফিরে আবার জারাদের বাসায় আসতে অনেকটা দেরি হয়ে যেত তমার, তাই সোজা চলে আসে জারাদের বাসায়। জারাকে পড়া বুঝিয়ে দিয়ে তমা প্রচণ্ড মাথা ব্যথায় টেবিলে কোনোই ঠেকিয়ে বৃদ্ধাঙ্গুল ও মধ্যাঙ্গুল দিয়ে কপালে চেপে ধরে বসেছিল। হঠাৎ জারার কথা কানে বাজতেই মাথা নেড়ে বলে।
হুম, কই না, না তো।
ম্যাম, আপনাকে তো অনেক ক্লান্ত লাগছে।
ও, একটু মাথা ধরেছে, ঠিক হয়ে যাবে, তুমি পড়ো।
হুম।
বলে আবার পড়তে শুরু করে যারা।
আপা, এইদিকে অহন দেহি।
রহিমার কথায় তার দিকে চোখ তুলে তাকায় তমা। তমা তাকাতেই রহিমা বলে ওঠে।
আহারে, মুখখানা একদম ইয়ে গেছে। দেহি দেহি, একটু ঝান্ডুবাম দিয়ে দিই, দেখবা নিমেষেই মাথা ধরা কমে গেছে।
কথাটা বলে তমাকে অমাত করার সুযোগ না দিয়েই তমার মাথায় মলম লাগিয়ে মালিশ করে দেয় রহিমা। আরামবোধ অনুভব করে চোখ বুজে ফেলে তমা। আর কিছু বলতে গিয়েও বলতে পারেনি সে রহিমাকে। দরজার ফাঁক দিয়ে এমন দৃশ্য দেখে এতক্ষণে অশান্ত মনে প্রশান্তি অনুভব করে কেউ একজন। সময় মতো রহিমাকে পাওয়ায় কাজে লেগেছে। তার প্রেয়সীর হৃদয় ভার, যন্ত্রণা, ব্যথা সে কি সহ্য করা যায়? এই দুই দুইটা মাস এতটুকু চোখের আড়াল করেনি তমাকে। দূর থেকে যতটা পেরেছে ততটুকুই নজরে রেখেছে। রক্ষা কবচের মতো দূর থেকেই আগলে রেখেছে তমাকে। কিন্তু আফসোস, এখনও নিজের ভালোবাসার কথা মানুষটাকে জানাতে পারেনি, বলতে পারেনি। না বলতে পারা নিজের অপ্রকাশিত ভালোবাসার কথা বলতে গেলেই ভয় পায়, বললে যদি মানুষটা হারিয়ে যায়। কারণ সে জানে তমা কখনোই তার মতো মানুষকে মেনে নিবে না, সে তো তাকে সহ্যই করতে পারে না। কিন্তু তমা হয়তো জানে না এই দুই দুইটা মাসে শিকদার শাহরিয়ান অনেকটা পাল্টে গেছে, বদলে ফেলেছে নিজেকে তার জন্য। এখনও কি জানা হবে না তার প্রেয়সীর? তবে কি কখনোই বলা হবে না তার ভালোবাসার কথা? এভাবেই কি অপ্রকাশিত থেকে যাবে তার ভালোবাসা?
আপা, এতদিন হয়ে গেছে, এই মায়াটা কি বাড়ি ফিরবে না? পরীক্ষা দিয়া যে গেল, এখনও বাড়িতে ফিরবার কথা কয় না। আয়ান বাবারে দিয়া মায়াডারে বাড়িতে পাঠাইয়া দাও আপা।
মোবাইলের ওপাশ থেকে সালেহার কথা শুনে এপাশ থেকে সায়রা বলেন।
মেয়েটা এতদিনে আসছে, থাকুক না আরো কয়েকটা দিন। এত উতলা হয়ে গেছিস কেন?
দুইটা মাইয়াই বাড়িতে নাই, বাড়ি ফাঁকা ফাঁকা লাগতাছে আপা।
আচ্ছা ঠিক আছে, আরো দুই দিন পরে আয়নকে দিয়ে তিহাকে পাঠিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে।
বলেই ওপাশ থেকে কল কেটে দেন সালেহা। এপাশ থেকে দীর্ঘ দম ফেলে সায়রা আপন মনে বলেন।
দুদিন পরে যখন মেয়েটাকে সারা জীবনের জন্য এ বাড়িতে নিয়ে আসবো, সেদিন দেখবো কিভাবে মেয়ে নেওয়ার কথা বলিস। তিহা, যা চঞ্চলতায় এ বাড়ির প্রতিটি কোণে প্রাণ মেলে। কয়েকটা দিন যাক, তোকে এই বাড়িতে সারা জীবনের জন্য নিয়ে আসবো। এই একটা মাস কি সুন্দর মাতিয়ে রেখেছিস বাড়িটাকে। এ বাড়ির প্রাণকেন্দ্র যেন একমাত্র তুই। তুই থাকলেই এ বাড়ি প্রাণ ফিরে পায়।
আসসালামু আলাইকুম মিস, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
টুং করে মোবাইলের স্ক্রিনে মেসেজটা ভাসতেই ভ্রুকুসকে মোবাইল হাতে নেয় তমা। আননোন ও সেদিনকার সেই নাম্বার, যে নাম্বার থেকে আগেও একটা মেসেজ পাঠানো হয়েছিল, তবে আননোন দেখে আর রিপ্লাই করা হয়নি। কিন্তু আজ আবার রিপ্লাই করবে কি না করবে না এসব সাত পাঁচ ভাবতে ভাবতেই তমা রিপ্লাই করে।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? ঠিক চিনলাম না।
হয়তো অপরিচিত আমি, আর নয়তো খুব পরিচিত।
নাম্বার পেয়েছেন কোথায়?
সে যে অনেক কথা, যার সামান্য নাম্বার পেতেই পোহাতে হয়েছে আমার শত ব্যথা।
কি আজগুবি বকছেন? পরিচয় দিন, নয়তো নাম্বার কিন্তু ব্লক লিস্টে ফেলবো।
ওহে মেঘবর্ণ কন্যা, এমনটা কখনো করো না। তুমি যে হৃদয়ে বসন্তের প্রথম ছোঁয়া, তা তো জানো না, যাকে না পেলে জীবনের প্রতিটা বসন্তই অধরা থেকে যাবে।
ওপাশ থেকে মেসেজটা আসতেই আহাম্মক বনে যায় শবনম তমা। পরক্ষণেই খিটখিটে মেজাজে রিপ্লাই করে। রাত দশটা।
আপনার পরিচয় কি? আর আমাকেই বা চেনেন কিভাবে?
সব জানতে পারবে, শুধু অপেক্ষার প্রহরগুলো। তবে একটা রিকোয়েস্ট, কথা বলা বন্ধ করো না, নয়তো দম বন্ধ হয়ে মারা যাব। শুনছ, এই যে প্রিয়সী মেঘবর্ণ কন্যা?
লাস্ট মেসেজ দেখে বিরক্তির চরম পর্যায়ে চলে যায় তমা। তাই কোনো রিপ্লাই না করেই বিছানার উপরে মোবাইল ছুঁড়ে ফেলে ঘুমানোর প্রস্তুতি নেয় তমা। শুক্রবার দিন সকাল নয়টা বাজতেই ধরফরিয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেয় তিহা। এতদিনে ভার্সিটি অফ পাওয়ায় বেঘরে ঘুমোচ্ছে তমা আহি দুজনেই। তাদের ঘুমোতে রেখেই তিহা ফ্রেশ হয়ে চলে আসে রান্নাঘরে। রান্নাঘরে তার খালামণি সায়রা বেগমকে দেখে বলে।
খালামণি, কি করছো?
নাস্তা তৈরি করছি, ফ্রেশ হয়েছিস?
হুম।
তাহলে টেবিলে বস, তোর জন্য নাস্তা নিয়ে আসছি।
হুম, না, আমি একা একা নাস্তা করব না, সবাই উঠুক তারপরে একসাথে করব।
ঠিক আছে, যা সবাইকে ডেকে তোল।
কাকে আগে ডাকতে যাব?
সায়রা বেগমের মাথায় দুষ্টু বুদ্ধি আসতেই তিনি মৃদু হেসে বলেন।
আয়নকে ডেকে তুলে আয়। ছুটি পেলে যেন স্বর্গে চড়ে বসে, ঘুম শেষই হয় না। যা মা, আয়নকে ডেকে আয় তো।
যাচ্ছি।
বলে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে তিহা ছুট লাগায় আয়ানের ঘরের দিকে। অপরদিকে তিহা চলে যেতেই সায়রা মৃদু হেসে বলেন।
পিচ্চি মেয়ে একটা, এই আয়নের জন্য যে তুই কতটা পাগলি তা ভালো করেই জানি আমি। সবার চোখে ধুলো দিলেও আমার চোখে দিতে পারবি না। তোর মতো মিষ্টি মেয়েকে বউ হিসেবে পাওয়া যে আমাদের সাত জন্মের ভাগ্যের। তোকেই আয়ানের বউ করব, তোকেই।
এই যে মেঘবর্ণ কন্যা, আরেকটা নতুন সকালের শুভেচ্ছা, শুভ সকাল। জানো কি, এই প্রেমিক পুরুষের প্রতিটা সকাল শুরু হয় তোমাকে কল্পনা করে। প্রতিটি সকালের শুরুতে তোমাকে একটু ছোঁয়ার কিংবা তোমার ললাটে দুই ওষ্ঠ ছোঁয়াবার কি যে তীব্র যন্ত্রণা। কবে আসবে এমন সকাল? কবে সাধ্য হবে তোমায় ছোঁয়ার?
ঘুম ভাঙতেই সকাল সকাল মোবাইলের স্ক্রিনে মেসেজটা দেখে মেজাজ বিগড়ে যায় তমার। এসব আহ্লাদি মার্কা মেসেজ একদম সহ্য হয় না তার। তাই কোনো রিপ্লাই না করে মেসেজ ফেলে রাখে। অতপর কোমর অব্দি চুল হাতে পেঁচিয়ে খোপা করে নেয়। তারপর বিছানা থেকে নেমে ফ্রেশ হওয়ার জন্য সোজা চলে যায় ওয়াশরুমে। ভেতর থেকে দরজা লক না থাকায় সহজেই দরজা ফাঁক করে আয়ানের রুমের ভেতরে ঢুকে পড়ে তিহা। বিছানায় আয়ানকে দেখতে না পেরে পুরো রুমে একবার চোখ বুলিয়ে নেয় সে।
তিহা পা টিপে টিপে ওয়াশরুমের দরজার সামনে যেতেই কোমরে তোয়ালে পেঁচিয়ে খালি গায়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে আয়ান। প্রশস্ত বুকের সাথে ধাক্কা খেতে টাল সামলাতে না পেরে পড়ে যাওয়ার উপক্রম হয় তিহার। সাথে সাথে তাকে ধরে ফেলে আয়ান। শ্যামলা বরণ খালি প্রশস্ত বুকে ঘন কালো লোমগুলো দেখে মুগ্ধ হয় তিহা। এই লোমগুলোকেও এখন হিংসে হচ্ছে তার। কি সুন্দর বুকে ঘাপটি মেরে বসে আছে। পরক্ষণেই লোমগুলোর দিকে তাকিয়ে তিহা দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলে,
এই বুক শুধুই আমার, শুধুমাত্র একবার এই বুকের অধিকারিণী হই, তখন এই বুকে আমি ব্যতীত আর কারো স্থান পেতে দেব না। হুম।